কোচ, বোর্ড, কিউরেটর, কন্ডিশন, অজুহাতের অভাব নেই। দল জিতলে সবাই মাথায় করে রাখে, প্রশংসার বানে ভাসেন ক্রিকেটাররা, কিন্তু হারলে অজুহাতের শেষ নেই। মিরপুরের বাঘেরা ব্যাটিং স্বর্গে ব্যর্থ, স্পিনিং পিচে কাচুমুচু, নতজানু হয় বাউন্সি পিচেও। নিরানব্বই বিশ্বকাপের পর থেকে আইসিসির সব ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছে বাংলাদেশ। অর্জন বাবাজিকা ঠুল্লু। এই দল ওয়ানডে, টেস্ট, টি টোয়েন্টি সব ভার্সনে অকর্মার ধারী। অ্যাভারেজ, ভীরু, উন্নতির চেষ্টা না করে স্টারডম বেচে অর্থ উপার্জনে মত্ত হওয়া খেলোয়াড়রা ক্রিকেটের সব ফরম্যাটেই সমানভাবে ব্যর্থ। দুই ম্যাচ ভালো করবে তো সাত ম্যাচ ঝিমিয়ে, এটাই হয়ে গেছে বাংলাদেশের ব্যাটারদের নিয়তি। বাজে শটে বা নিজেদের দুর্বলতার কারণে বিশ্বমানের ক্রিকেটাররাও আউট হয়ে থাকেন, কিন্তু একই ভুল তারা বারবার করেন না, নিজের দুর্বলতাগুলো শুধরে নেন। তবে এসব শেখার বালাই নেই আমাদের ক্রিকেটারদের। একই ভুল তারা বারবার করেন, করেই যান। কন্ডিশন আর সিচুয়েশন রিড না করে উদ্ভ্রান্তের মতো শট খেলে আউট হন। কোন ধরনের বলগুলোতে আউট হচ্ছেন তা নিয়ে কাজ করার চেষ্টা আছে কিনা তাও বোঝা যায় না। যে পাণ্ডবদের ঘিরে এত উন্মাদনা, তারা দেশকে দিয়েছেন সাকুল্যে একটি ত্রিদেশীয় সিরিজ, তাও শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মতো দলের বিপক্ষে। দ্বিপাক্ষিক অনেক সিরিজ জিতেছেন তারা, যার প্রায় সবই বাংলাদেশে, সুনির্দিষ্ট করে বললে মিরপুরে। এর মধ্যে বেশিরভাগই আবার জিম্বাবুয়ে, খর্বশক্তির ওয়েস্ট ইন্ডিজ কিংবা আয়ারল্যান্ডের সাথে। আফগানিস্তানের সাথে দেশের মাটিতে জিততেও ত্রাহি অবস্থা। ফিল্ডারদের ক্যাচ মিসের মহড়া কবে শেষ হবে কেউ জানে না। প্রতি ম্যাচে মিস ফিল্ডিং এর ঢেউ বয়ে যায়। মাঠে প্রেজেন্স অফ মাইন্ড কম। হালামলের টেস্টে প্রায় দেখা যায় ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে দলগুলো। তাদের সেই যোগ্যতাও আছে, প্রয়োজনে তারা আশি বলে একশো তুলতে পারেন, আবার দরকার পড়লে একশো বলে আট করেও অপরাজিত থাকতে পারেন। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা ওয়ানডেতে খেলে টেস্ট, টেস্টে খেলে ওয়ানডে, আর টি টোয়েন্টিতে করে ওয়ানডে স্টাইলের ব্যাটিং। রানের জন্য হাঁসফাঁস চলে সবসময়। সেই নব্বই দশকে সাউথ আফ্রিকা শিখিয়েছিল সিঙ্গেল is the king, কিন্তু সেই শিক্ষা আজও নিতে পারল না বাংলাদেশ। প্রতি ম্যাচে যতগুলো বল ডট হয় তা বিস্ময়কর। অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা বা দক্ষিণ আফ্রিকার সাবেকরা দল ছাড়লে কিংবদন্তিতে পরিণত হন। কোচিং, মেন্টরশিপ, কমেন্ট্রি সবকিছুতেই ছাপ রাখেন দারুণ নৈপুণ্যের। Wasim Akram, Waqar Younis, Sachin Tendulkar, Sourav Ganguly, Anil Kumble, Rahul Dravid, Matthew Hayden, Gilchrist, Sangakkara, Jayawardene, Nasser Hussain, Gary Kirsten, গ্রেটরা সবাই এখনো ভ্যালু ক্রিয়েট করে যাচ্ছেন ক্রিকেটে। আর আমাদের পাণ্ডবরা ক্যারিয়ারে সায়ান্নে এসে দলে থাকা অবস্থায় বিশ্বকাপের আগে আগে এমপি নির্বাচন করেন। এক নির্বাচন শেষ করেছে মাশরাফি বিন মুর্তজাকে, পরের নির্বাচন শেষ করেছে সাকিব আল হাসানকে। অন্যরাও কম যান না। খেলা বা পারফরমেন্সের চেয়েও আবেগী আলাপ, মিডিয়ার সামনে বেফাস মন্তব্য, দৃষ্টিকটু স্ট্রাইক রেট এবং গড়, নিজেদের ইগো স্যাটিসফাই করা, দলাদলি গ্রুপিং, মিডিয়ায় নিজের ইমেজ ধরে রাখা, এসব নিয়েই ব্যতিব্যস্ত সবাই। নতুন ঝলক দেখানো খেলোয়াড়রাও নিদারুণ ব্যর্থ। দলে ধারাবাহিক হতে পেরেছেন হাতে গোনা কয়েকজন, বাকিরা সবাই আসছেন যাচ্ছেন, অন্যরা খারাপ করলে আবার ফিরছেন। পাল্লা দিয়ে যেন ব্যর্থতার প্রতিযোগিতায় লিপ্ত এদেশের ক্রিকেটাররা। অনেকের স্বপ্নই থাকে জাতীয় দল পর্যন্ত। কোনো মতে দলে টিকে থাকা, টাকার স্রোত, দেশ জুড়ে নামধাম হওয়া, এলাকায় ব্যাপক প্রভাব প্রতিপত্তি, ইনস্টাগ্রাম, ফেসবুকে ইনফ্লুয়েন্সার বনে যাওয়া, কপালে জুটলে এন্ডোর্সমেন্ট, এই তো অনেক। ব্যর্থতায় এই প্রতিযোগিতায় প্রতিবার দল ঘোষণার পর সমর্থকদের চেঁচামেচি, মিডিয়ার কানাঘুষা, এ নেই কেন, ও নেই কেন, সে কেন দলে। কিন্তু এ ও বা সে কেউই আসলে পারেন না। যাকে আপনার মনে হয় সে থাকলে পারত কিংবা জিতে যেত, তার পরিসংখ্যান নিজেই চেক করুন। স্ট্যাট ঘাটলে নিজেই লজ্জা পাবেন। এই খেলোয়াড়ের জন্য আপনি মাথা কুটে মরছেন, নানা জায়গায় তাকে সমর্থন জানিয়ে কমেন্ট করছেন। সমর্থকদের মধ্যেও এই দৈন্য ছড়িয়ে পড়েছে। আগে ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা সমর্থকদের সাথে অনলাইন যুদ্ধে নামতেন নেটিজেনরা, এখন আর বিদেশিদের দরকার হয় না। দলাদলি এমন পর্যায়ে পৌঁছেছে যে নিজেরাই লেগে থাকে নিজেদের পেছনে। কেউ সাকিব ভক্ত, কেউ তামিমের ফ্যান, কেউ কেউ লড়াই করছেন mahmudullah riyad এর হয়ে। দল কি খেললো, লজ্জার মরা গাঙে কয়বার ডুবলো তা বিবেচ্য নয়। বাংলাদেশের কোচিং স্টাফ সবসময় বিশ্বমানের। কিংবদন্তি ক্রিকেটারদেরকে এনেও শেখানোর চেষ্টা করা হয়, কিন্তু যারা শিখবে তাদের যদি শেখার আগ্রহ, ইচ্ছা বা মেধা না থাকে, সাফল্যের ক্ষুধা না থাকে, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। তবে দল খারাপ করলে বোর্ডকে ধুয়ে দেওয়ার প্রবণতায় ক্রিকেটাররা কিন্তু এক ধরনের বর্ম পেয়েই যান। ক্রিকেট দল নিয়ে দেশবাসীর যে আশা, প্রত্যাশা আর স্বপ্ন, তা পূরণ করার সক্ষমতা কি আসলে আমাদের ক্রিকেটারদের আছে? মাঝে মধ্যে খুশির ঝলক তারা এনে দেয়, সন্দেহ নেই, কিন্তু সেটি নিজেদের জ্বলে ওঠা নাকি প্রতিপক্ষের খারাপ দিনের কারণে, সেটাও একটা প্রশ্ন।